পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিম বেচে।
ভুট্টা আছে, ভুট্টার গুঁড়া আছে, ধান আছে, গম আছে, সব একসাথে মিক্সার করে দিই।
ও এইসব দেওয়া।
দিলে
এই যে ভাই, এই যে আপনার এই যে হাঁস, কয় হাজার হাঁস আপনার আছে?
আপাতত তিন হাজার হাঁস আছে,
তিন হাজার। এই তিন হাজার হাঁস ডিম পারে কি?
পনেরো ষোলোশো ডিম পারে এখন বর্তমানে।
পনেরো ষোলোশো ডিম পারে। তো দর্শক, এই যে ভাইয়ের হচ্ছে যে হাঁস আছে তিন হাজার পনেরো ষোলোশো ডিম পারে, তাতে আপনার যদি দশ টাকা পিস ডিম হয় তাও আপনার পনেরোশো ডিমের দাম আপনার এখানে প্রতি প্রতিদিন পনেরো পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিম বেচে।
ডিম ডিম বিক্রি হয়।
তাহলে প্রতিদিন বিশ পঁচিশ হাজার টাকা ডিম বেচে, তাও খাদ্য তো লাগে।
হ্যাঁ, খাদ্য অল্প দিই, আর ওই বেশিরভাগই ওই পুকুরে মাছ খায়, শামুক টামুক খায়,
ও ও তো ওই খাদ্য অল্প দেয় আর পুকুরে মাছ টাছ খায়। তবে দর্শক, আর একটা সুবিধা আছে হাঁসের জন্য, সেটা হচ্ছে কি যে এই হাঁস যে খায়, খাওয়ার পর যে পুকুরে মাছ দেওয়া আছে ওই মাছের জন্য অনেক সময় উপকৃত হয়, মাছটা লড়াচড়া করে এবং হাঁসের মল অনেক সময় মাছের খাদ্য হিসাবে চলে যায়।
খাদ্য হিসেবে ব্যবহার হয়।
তো হচ্ছে এইভাবে মানে একটার পর আর একটা, এক একটার পর আর একটা। তো ভাইয়ের মূল লক্ষ্য হচ্ছে এখন বর্তমান হাঁস, যেটা হাঁসের লক্ষ্য। এই দেন এখানে আপনার লড়া আছে না, কোন সব লড়া লড়ি দিয়ে লড়া দিয়ে। তো ভাই এনে লড়া লড়ি তো খায়, এখানে কয়টা লড়া?
লড়া আছে অল্প, হয়তো এই তিন হাজারের ভিতরে হয়তো বিশ তিরিশটা লড়া আছে।
ও বিশ তিরিশটা লড়া আছে দর্শক। এই বিশ তিরিশটা
আর আমার আর উদ্দেশ্য হলো ডিম,
উদ্দেশ্য হলো ডিম। এই দেখো, উদ্দেশ্য হচ্ছে ডিম, হচ্ছে সম্পূর্ণ লড়া।
ডিম
তার মানে এমন সময় আসবি না ভাইয়ের হয়তো পঁচিশশো ডিম পারবি কি তিন হাজার ডিম পারবি, এরকম হবে।
আস্তে আস্তে পারবে।
দর্শক, এই যে হাঁস দেখতে এই যে হাঁস, এই হাঁসের বলে কি যেন পাতি হাঁস বলে, সে পাতি হাঁস, পাতি হাঁস।
পাতি হাঁস
এই দেখেন কত হাঁস, এটা মানে এগুলো সম্পূর্ণ ডিম পারে, এগুলো আলাদা রাখেছে।
আলাদা রাখা হয়েছে। আর
আবার ওগুলো আছে ওনার মধ্যেও হাফ অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট ডিম পারে, যেটা ওই সাইডে আছে। আর একটা আছে একদম বাচ্চা, তো বাচ্চাটা ওই পানিতে লয়ছে জন্য আমরা বাচ্চার কাছে যাইতে পারতেছি না। যাই হোক, আসেন এইদিকে দেখেন দর্শক, হাঁস ছিল। এই যে কত, এই দেখেন
অনেক হাঁস।
এগুলো সব ডিম পারে। আপনি হাতের সাইজ দেখলে টের পাবেন এগুলো ডিম পারে, সব ডিম পারে।
হ্যাঁ, এই সব এই সাইজ করে রাখছি, এই সব ডিম পারে।
তো ভাই এই খাদ্য কিভাবে দেন? এই টেরেত নাকি?
এই টেরেস খাবার দিই, এই টেরেস খাবার দিই, এই যে ভুট্টা, গম, ধান দিয়ে একবার একটু পানি দিয়ে মিক্সার করে দিই।
আহ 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 দর্শক, এই যে বসেন, এই হাঁস ঘুরে এই দিক কিন্তু না হাঁস।
এই যে দর্শক, এই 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 যে হাঁস দেখতেছেন এখানে আটকানো আছে, এই হাঁসের জন্য খাদ্য এই ট্রেতে খাদ্য দেওয়া হয়।
ভুট্টা আছে, গম আছে, ধান আছে, এই খাবার।
এই খাদ্যটা কি কি আছে এটা আইডিয়া আছে?
ভুট্টা আছে, ভুট্টার গুঁড়া আছে, ধান আছে, গম আছে, সব একসাথে মিক্সার করে দিই।
ও, এইসব দেওয়া আছে, কিছু মনে হয় ওষুধপত্র দেওয়া হয় নাকি, যেটা হ্যাঁ, ঠান্ডা লাগে অনেক।
দিলে হ্যাঁ, এই অল্প কিছু ওষুধ পাতি দেওয়া হচ্ছে, সর্দি লাগে, কিছু ঠান্ডা লাগে,
দর্শক, ওই ঠান্ডা সর্দির জন্য কিছু ওষুধপাতিও দেওয়া হয়।
ওষুধ পাতি দিয়ে একবারে মিক্সার করে দেওয়া হয়, ওরা খায়।
তো হচ্ছে এই হাঁস আপনার ডিম দিবি, ডিম হয়তো দুই চার মাস ছয় মাস ডিম দিবি, ডিম দেওয়ার পর আবার বিরতি দিয়ে আবার ডিম দেয় যদি মনে করেন। আর যদি মনে করেন না ডিম এক চালান খাওয়ার পর আবার মাংস অনুযায়ী বেচবো, একটা হাঁস এক কেজি ওজন হলে কত হয় তাও পাঁচ,
আমরা এক কেজি ওজন হলে একটা হাঁস পাইকারি আমরা সাড়ে তিনশো টাকা করে কেজি হিসাবে বিক্রি করে দিই।
হ্যাঁ কেজি হলে দিলে একটা হাঁস দেড় দেড় কেজি হলে তাও আপনার পাঁচ পাঁচ পাঁচশো পারে গড়ানে বিক্রি দেয়।
ওই চারশো সাড়ে চারশো করে আমরা গড়ানে বিক্রি করি।
আর আপনার বাজারে গেলে আপনি দেখবেন পাঁচশো টাকা কেজি একটা হাঁস সাড়ে সাতশো থেকে সাতশো লিরা বিক্রি করে।
হ্যাঁ, ওরা একটু বেশি লাভ করে,
তো দর্শক, এইটা এটা আপনারা চাইলে আপনার ছোট্ট একটা পুকুর থাকলে এরকম একটা ঘিরা দিয়ে পুকুরে হাঁস থাকবে, এখানে খাদ্য দিবেন, ওই হাঁস আসি খাদ্যটা খাবে এখানে।
করতে পারবে, খাওয়া দাওয়া আবার পুকুরে নেমে যাবে।
তো দর্শক, এই যে এইদিকে আছে আরো আছে দেখি,
ওই পুকুরের পাড়েও আছে আরো হাঁস।
এই দেখেন দর্শক, এই এই সাইডে কিছু আছে,
এদিকেও আছে, এর ভিতরেও কিছু হাঁসের ডিম দেয়,
ওইদিকেও মানে ডিম দেয়।
অল্প কিছু সংখ্যক হাঁস হাঁসের ডিম দিচ্ছে এদিকে,
দর্শক, এই যে ফিফটি পার্সেন্ট হাঁস ডিম দেয়, যাই হোক তিন হাজারের মধ্যে এনে যদি এক হাজার ডিম দেয়, ওদিক থেকে পাঁচশো ডিম পায়, পাঁচটা ডিম পায়।
পাঁচশো ডিম পাই। আর আরো কিছু আছে, যে এদিকে ছোট ছোট হাঁস আছে,
আরো ওই দিক ছোট ছোট আছে, ওইগুলো বড় হবে, মানে বড় আস্তে আস্তে হচ্ছে, সাইড করে রাখা আছে।
ও সাইড করে রাখা হয়েছে।
আর এই এই সাইডে কি নতুন করে আর পুকুর টুকুর সাইড করতেছেন নাকি?
এই যে এই দিকে আবার নতুন পুকুর টুকুর হলে মাছ চাষ হবে, মাছের সাথে সাথে হাঁসও চাষ হবে।
ও দর্শক, এই যে এই সাইডে দেখেন, এই যে অনেক বড় পুকুর হচ্ছে, যে হয়তো এখানে পরবর্তী হাঁস অনেক হাঁস আনবে, আরো হয়তো
হাঁস হাঁস বেশি হাঁস থাকলে এক কাম কি, এই আপনার মাছের খাবারটাও কম লাগে, মাছের হাঁসের বিষটা দিয়েই
হাজার হাজার হাঁস আনবে। ও মাছের খাবার হওয়া যায়।
খাবার হয়ে যায়।
তো দর্শক, এখানেও আবার পুকুরের সংস্কারের কাজ চলতেছে। তো আসেন দেখি দর্শক। তো আজকে দর্শক এই পর্যন্তই। আপনারা এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনি এইভাবে করতে পারেন, আবার কমেন্ট করতে পারেন ছোট থেকে কিভাবে বড় হাঁস কোথা থেকে পাওয়া যায়, এটা আমরা এটা আপনাদের জন্য একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটি।